হাই ফ্রেন্ড, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। সব হিস্ট্রি আর তুলে ধরছি। যেতে যেতে আমরা কালী পুজোয় যাচ্ছিলাম, যেতে যেতে আমার ভাইরা ভাইয়ের বাইকটা খারাপ হয়ে গেল, হলো হলো আবার লিক, আর বলো না, খানিকটা টেনে টেনে নিয়ে আসতে হলো। পুরো ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। এটা হচ্ছে মেন রোড, আমরা আসছিলাম এই মেন রোড দিয়ে। ওই যে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে আমরা প্রবেশ হবো। এখনও লিক সারাচ্ছে। এবারে মোটামুটি হয়ে এসছে, এবারে যাচ্ছি আমি। সব দাঁড়িয়ে আছে, ওখানে যাচ্ছি আমরা। আমার ওখানে গাড়ি আছে, আর এটা ভাইয়ের ভাইয়ের গাড়ি। এখানে সব দাঁড়িয়ে আছে, এবারে চলে আসবে।
আর কি হবে,
এরকম একা মতো দাঁড়িয়ে কেউ ভিডিও বানাচ্ছে।
এটা আমার ছোট্ট ছেলে, অন্ধকারে কিছু বুঝতে পারছো না, বুঝলে তো।
তোর চোখ ঘোলা হয়ে গেছে, সব অন্ধকার।
ওটা ডিলিট করে দাও, অন্ধকার হয়ে গেছে।
না, ওতে তো আমি লং ছাড়বো তো।
কেটে কেটে করবে।
এবারে আমরা মেন জায়গায় চলে আসছি, এখানে ঠাকুরের দর্শন। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, সকলকে বলছি। এরপরে আমরা মেলাতে প্রবেশ হবো।
তুমি যেখানে থাকো না কেন টেবিলের সামনে চলে এসো।
এটা পুরো মেলা,
মাইম্যান হেমন্ত দা, তুমি যেখানে থাকো না কেন টেবিলের সামনে চলে এসো।
বিশাল বড় মেলাটা। আমরা যাচ্ছি, সবাই যাচ্ছে মেলাতে।
একটু দূরে, একদম অনেকখানি দূরে চলে যাও, দূরে চলে গিয়ে এইদিকে এইদিকে তাকাবে।
মেয়েদেরটাও যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হেমন্ত সাউন্ড, তুমি যেখানে থাকো না কেন টেবিলের সামনে চলে এসো। হেমন্ত সাহু, অসীম দলুই, অসীম দলুই, তোমার বাড়িতে পুজো আনতে যাওয়া হবে, তাই তুমি রেডি থাকো, তোমার বাড়িতে পুজো আনতে যাওয়া হবে।
এখানে দেখো পরিবেশটাও খুব সুন্দর, পুরো দেখো, দেখলে বুঝতে পারবে। মক্কা নিয়ে বসেছে,
না না, আছে আছে আছে।
প্রচুর খেলনা নিয়ে বসেছে বাচ্চাদের। আর আমাদের কোনো তো আর বলো না, এই যাচ্ছে সব খেলনা,
আয় পাপা, আমার সাথে আয়, আমি ওখানে দেবো, ওখানে চ।
প্রচুর বড় এরিয়া নিয়ে বসেছে খেলনাগুলো নিয়ে।
হাত ধর কি জানা মায়ের, যা মায়ের হাত ধর। দাঁড়াও দাঁড়াও, এক সাইড দিয়ে চলো।
তারা সার্চ করছে। আশা করি খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত থাকো তোমরা। এবারে চলে আসলাম বাড়িতে। এখানে সব গাড়ি রাখা আছে। আর পিসেমশাইয়ের বাড়িতে আসছি, বাড়িটা দেখতে পাচ্ছ। আমাদের কোনো বসে আছে, সব হাওয়া খাচ্ছে। এইখান পর্যন্তই শেষ। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।